আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু অভিজ্ঞতা কিংবা আমার কিছু অপিনিয়ন। আপনারা আমার কথাগুলো জাস্ট শুনবেন, ভাবতেও পারেন, আবার নিতেও পারেন, ফেলাই দিতেও পারেন। এখানে একটা বিষয় আজকে আমি আলোচনা করব, তার কয়েকটা পার্ট থাকবে। এখানে মূলত হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ অনার্সে সাবজেক্ট কতটা গুরুত্বপূর্ণ নাকি ইউনিভার্সিটি গুরুত্বপূর্ণ বা কলেজ গুরুত্বপূর্ণ সে বিষয়ে। প্রথমে আমি আমার একটু অভিজ্ঞতা শেয়ার করি, তারপর আমি বলছি। প্রথম কথা হচ্ছে আমি 16-17 শিক্ষাবর্ষে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আরবি নিয়ে অনার্সে ভর্তি হই এবং এক বছর অনার্সও করি। পরবর্তী বছর আমি ইংরেজি বিভাগে ভর্তি হই 17-18 সেশনে। সো এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। শেয়ার করার আগে আমি জাস্ট জানিয়ে রাখতেছি, আসলে আমার আরবি সাহিত্য থেকে ইংরেজিতে ট্রান্সফার হয়ে আমার লাভ হইলো নাকি ক্ষতি হইলো একটা বিষয়। দুই নম্বর বিষয়টা হচ্ছে যে আপনারা অনেক সময় দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে সংস্কৃতি বা পালি বা ফার্সি বা যে কোনো সাবজেক্ট, আমি জাস্ট বলছি তুলনামূলক যেগুলোর বাংলাদেশে কর্মসংস্থান খুবই কম, সেই সাবজেক্ট নিয়ে পড়বেন নাকি আপনার হচ্ছে যেগুলো দেখা যাচ্ছে র্যাঙ্কিং এ নাই, ভালো টপে নাই কিংবা ভালো অবস্থানে নাই, কিংবা দেখা যাচ্ছে যার নাম নেই, ফেম নেই, এমন ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়বেন, একটা বিষয় থাকে। তো এবং চাকরির আপনার হচ্ছে যে বাজার, সেইখানে আপনার সাবজেক্ট ঠিক কোন সাবজেক্ট কত গুরুত্বপূর্ণ সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আমার অভিজ্ঞতাটি শেয়ার করি, সেটি হচ্ছে আরবি থেকে এসে ইংরেজিতে এসে কি লাভ বা ক্ষতি বা কোনো কিছু হইল কিনা এটির একটু বিশ্লেষণ করি। প্রথম কথা হচ্ছে চাকরির বাজারে আরবি ভাষা ও সাহিত্য বা আরবি সাহিত্যের খুবই মূল্য, বিশেষ করে আপনি যদি ধরেন সেক্ষেত্রে মাদ্রাসার প্রভাষকের ক্ষেত্রে আর আপনার হচ্ছে বিভিন্ন শিক্ষকতার ক্ষেত্রে, এক কথায় শিক্ষকতা পেশায় আরবি সাবজেক্ট অনেক ভ্যালুয়েবল এবং অনেক হচ্ছে সহজে জব পাওয়া যায়। তো যদি আমি বলি যে সহজে জব পাওয়ার ক্ষেত্রে আরবি সাহিত্য হচ্ছে গুরুত্বপূর্ণ। আবার আরবি সাহিত্য নিয়ে যদি আমি পড়তাম ধরে নিন, বা আমার যে সব বন্ধুরা পড়েছে আরবি সাহিত্য নিয়ে আর আমি পড়েছি ইংরেজি নিয়ে, এখন দেখা যাচ্ছে মনে করেন বাংলাদেশের জব সেক্টর কিন্তু দেখা যাচ্ছে কয়েকটা, একটা হচ্ছে আপনার বিসিএস, একটা হচ্ছে প্রাইমারি শিক্ষকতা কিংবা হচ্ছে নিবন্ধন থেকে শিক্ষকতা কিংবা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানের শিক্ষকতা, আর কিছু আছে যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে অল্প স্বল্প আপনার 100, 200 বা 5টি 6টি এমন পদ থাকে। এই হচ্ছে জবের অবস্থা। তো দেখা যাচ্ছে যদি আমি তাহলে মৌলিকভাবে ধরি তাহলে দেখা যাচ্ছে একটা হচ্ছে বিসিএস আর একটা হচ্ছে আপনার শিক্ষকতা, এই দুইটা হচ্ছে জবের বাজার। তো আমি যদি বিসিএস এর হিসাব করি, শিক্ষা ক্যাডারের আমাদের ইংরেজি বিভাগ থেকে আপনার হচ্ছে 50, 60, 70টি থাকে।
সেই তুলনায় আরবি দেখা যাচ্ছে চারটি পাঁচটা থাকতে পারে। তবে ওই চারটি পাঁচটা কিন্তু শিক্ষার্থীও খুবই কম থাকে। আর ইংরেজি বিভাগে 50-60টি থাকলেও এদের জন্য সেখানে দেখাচ্ছে শিক্ষার্থীও অনেক। তাহলে বিসিএস এর ক্ষেত্রে যদি আমি ধরি, ওখানে জেনারেল ক্যাডার যদি ধরি, শিক্ষা ক্যাডার, তো জেনারেল ক্যাডার সবার জন্য সমান, এখানে আসলে খুব সাবজেক্ট ম্যাটার না। আর যদি আপনার হচ্ছে প্রফেশনাল ক্যাডার বা পেশাগত যে ক্যাডারটি আছে শিক্ষা ক্যাডার, তো এখানে কিন্তু দেখা যাচ্ছে পদ বেশি হইলেও দেখা যাচ্ছে প্রার্থীও বা ক্যান্ডিডেট বেশি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিসিএস ওইখানে জেনারেল ক্যাডার সবাই সমান, ওখানে সাবজেক্ট ম্যাটার না। বাট শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে মনে করেন যে আপনার ইংরেজি বেশি থাকলেও প্রার্থীও বেশি, অর্থাৎ এভারেজ ধরা যায়। এখন যদি আমরা আসি প্রাইমারির ক্ষেত্রে বা বিভিন্ন হাই স্কুলের জবের ক্ষেত্রে, তাহলে দেখা যাচ্ছে আরবিটা এগিয়ে থাকবে, কারণ এরা হচ্ছে ইসলামিক স্টাডিজের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আবেদন করতে পারেন, তো মানে টিচার হিসেবে। তো দেখা যাচ্ছে যে শিক্ষাক্ষেত্রে আরবির গুরুত্ব বেশি এবং পদও বেশি বাংলাদেশে। যদি আমি মাদ্রাসার ক্ষেত্রে বলি, এনটিআরসি থেকে যারা মাদ্রাসায় আসছেন, যদি আমি এদের হিসাবটা ধরি, তাহলে দেখা যাচ্ছে ধরুন আমি মাদ্রাসাতে, ধরুন যে মাদ্রাসাতে জব করি, সেখানে আরবি প্রভাষক আসছে আমার ফ্রেন্ড, সে কিন্তু প্রিন্সিপাল হওয়ার ক্ষমতা রাখে মাদ্রাসার সেক্টরে, কিন্তু আমি কিন্তু প্রিন্সিপাল হওয়ার ক্ষমতা আমি রাখি না জেনারেল থেকে মাদ্রাসাতে। আবার যদি যারা জেনারেল কলেজগুলো আছে, ওইখানে কিন্তু দেখা যাচ্ছে আমিও গেলাম, একজন আরবি প্রভাষকে গেল কিংবা ইসলামিক স্টাডিজ থেকে পড়াশোনা করেছেন তিনি গেলেন, দেখা যাচ্ছে ওখানে কিন্তু ওই জেনারেল বা ইসলামিক স্টাডিজের শিক্ষকরা প্রভাষক সরি প্রিন্সিপাল হতে পারবেন না, এমন কোনো ধারা বাধা নেই। অর্থাৎ যারা হচ্ছে কলেজে শিক্ষকতার অভিজ্ঞতা থাকবে তারা দেখা যাচ্ছে কলেজের কি হতে পারবেন, প্রিন্সিপাল হতে পারবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, কেন এই কথাটি বললাম, যে একই সাথে হচ্ছে আমরা মানে করেন সে আরবি প্রভাষক হইলে আমি ইংরেজি প্রভাষক, দেখা যাচ্ছে যে প্রশাসনিকভাবে সে কি আমার চেয়ে এগিয়ে যাচ্ছে নিবন্ধন শিক্ষকের মাধ্যমে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে নিবন্ধনকৃত যে শিক্ষকরা আছেন অধিকাংশ কিন্তু মাদ্রাসাতেই যাইতে হয়, কারণ জেনারেল হাই স্কুল কিংবা কলেজে দেখা যায় শূন্যপদ খুবই কম থাকে, মাদ্রাসায় বেশি থাকে। তো এই ক্ষেত্রে আপনারা হিসাব করেন লাভ হইলো নাকি ক্ষতি হইলো, একটা বিষয়। দুই নম্বর দেখা যাচ্ছে আমার ওই যে বন্ধু আরবি সাহিত্য নিয়ে আপনি প্রভাষক হয়েছেন, তো দেখা যাচ্ছে সে কিন্তু আউট ইনকাম খুব কম করতে পারতেছে। পাশাপাশি আমরা যারা জেনারেল তাদের দেখা যাচ্ছে টিউশনি বা কোচিং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়ে আমরা বাড়তি টাকা ইনকাম করতে পারবো। সো এটা একটা বিষয়। তাহলে আপনারা হিসাব বুঝতেছেন তো? সো দেখা যাচ্ছে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখন আপনারাই বলুন, আরবি থেকে ইংরেজিতে এসে আমার লাভ হইলো নাকি ক্ষতি হইলো আমি জানি না, আমি আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ইচ্ছায় আমি খুশি। সো আপনারাও এই প্রশ্নের উত্তর দিতে পারেন। দুই নম্বর কথা হচ্ছে, সাবজেক্ট ইম্পর্টেন্ট নাকি ইউনিভার্সিটি ইম্পর্টেন্ট? দেখুন, এইখানে আমি একটা ক্লিয়ার কথা বলি, আপনার সাবজেক্ট কতদিন থাকবে? যতদিন আপনি ওই ইউনিভার্সিটিতে আছেন। ইউনিভার্সিটি লাইফের শেষ, অর্থাৎ আপনি যতদিন ইউনিভার্সিটি পড়তেছেন, স্টুডেন্ট আছেন, সবার সামনে বলতে পারতেছেন আমি অমুক ইউনিভার্সিটির স্টুডেন্ট। কিন্তু যখন আপনার স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনার তখন কর্মজীবন শুরু হবে, তখন কিন্তু বললো আপনি কি করেন, কোন পদে আছেন বা কোন প্রফেশনে আছেন। তো সেই ক্ষেত্রে যদি আমি বলি, এইখানে আর্টসের কিছু সাবজেক্ট আছে, আমি আর্টসের হিসাব করেই বলছি। ল মানে মিক্সিং, ল তো অ্যাকচুয়ালি আর্টসের না, বাট আর্টসের স্টুডেন্টের ল, অর্থনীতি মানে ইকোনমিক্স, এবং হচ্ছে আপনার দেখা যাচ্ছে ইকোনমিক্সের পাশাপাশি ইংরেজি, এই তিনটা সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভ্যালুয়েবল এবং খুবই ডিমান্ডেবল আমাদের দেশের অবস্থানে। এখন কথা হচ্ছে এই তিনটা সাবজেক্টের মধ্যে কোনটা বেছে নেবেন একটা বিষয়। আবার দেখা যাচ্ছে অন্য ইউনিভার্সিটিতে খুবই দুর্বল সাবজেক্ট, যার পজিশন বাংলাদেশে খুবই কম বা অবস্থা খুবই কম, কর্মসংস্থান খুবই কম, কিন্তু অন্য ইউনিভার্সিটিতে মিডিয়াম সাবজেক্ট বা ভালো সাবজেক্ট আসছে, সেক্ষেত্রে করণীয় কি? তো আমি যেটা বলছিলাম, ইউনিভার্সিটি হচ্ছে যতদিন ছাত্র জীবন আছেন, ছাত্র জীবন পরে কিন্তু আপনার একটা প্রফেশনাল লাইফ চলে আসবে বা পেশাগত একটা লাইফ চলে আসবে। তখন আপনার ওই যদি বিসিএস এর ক্ষেত্রে ধরেন বা বাইরে যান, সবাই তো সমান, সেক্ষেত্রে ইউনিভার্সিটি কোনো ফ্যাক্ট না। কিন্তু বাংলাদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে দেখা যাচ্ছে আর্টস একজন স্টুডেন্টের জন্য ইকোনমিক্স, ইংরেজি এবং হচ্ছে ল হচ্ছে আপনার সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট। তো সেই ক্ষেত্রে ল হচ্ছে প্রফেশন, একটা একদম টোটালি পেশাগত। কারো যদি খুবই ইন্টারেস্টেড থাকে লয়ার হওয়ার বা জাজ হওয়ার, সেক্ষেত্রে আপনারা ল বেছে নেবেন। আর দুই নম্বর কথা হচ্ছে যদি ইকোনমিক্স এবং ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের কিন্তু বাংলাদেশের বাজারে ইংলিশের খুবই ডিমান্ড এবং ইংলিশের দেখা যাচ্ছে কর্মসংস্থানও বেশি। তো আর ইকোনমিক ভালো সাবজেক্ট, তবে বাংলাদেশে সেইভাবে কর্মসংস্থান খুবই কম। তো সেক্ষেত্রে আমি অবশ্যই ইংরেজিকে আগিয়ে রাখবো। তো দেখা যাচ্ছে এটা হচ্ছে এগিয়ে রাখার ক্ষেত্রে। আর আগে যেটা বলতেছিলাম, ইউনিভার্সিটি হচ্ছে আপনার স্টুডেন্ট লাইফ, আর স্টুডেন্ট লাইফ যে শেষ হবে সেই প্রফেশনাল লাইফ। আমি একটু উদাহরণ বলি, আমরা পাঁচজন জয়েন করেছি, দুইজন আরবি প্রভাষক, দুইজন হচ্ছে সমাজ কল্যাণ প্রভাষক, আমি হচ্ছে ইংরেজি প্রভাষক। তো দুইজন সমাজ কল্যাণ যারা আছেন বা সমাজ বিজ্ঞান, সরি সমাজ কল্যাণ না, সমাজ বিজ্ঞান প্রভাষক, তারা রাজশাহী ইউনিভার্সিটির। তো তারা রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি হচ্ছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার স্টুডেন্ট। তাহলে ডিফারেন্সটা কোথায়? এখন প্রফেশনাল লাইফে তারা রাজশাহী ইউনিভার্সিটির ভালো স্টুডেন্ট বলে তারা অনেকের সামনে বলতে পারবে, বাট প্রফেশনাল লাইফে এসে তাদের যদি বলা হয় যে সমাজ বিজ্ঞানের স্টুডেন্ট, সরি টিচার, আর আমি হচ্ছি ইংরেজি টিচার বা কিংবা অন্য ক্ষেত্র, তখন দেখা যাচ্ছে যে মানুষের কাছে কিন্তু আপনার প্রফেশনটা একটা গুরুত্বপূর্ণ, কোন সাবজেক্টের প্রফেশনে আছেন। তো এটা এটা বাস্তবতা। ইভেন আপনি দেখেন যদি যে আমাদের এলাকায় বা আপনাদের এলাকায় দেখে দেখা যাচ্ছে কলেজের স্টুডেন্ট ছিলেন এবং তারপর হচ্ছে ইংরেজির প্রভাষক হয়ে আছেন বা টিচার হয়ে আছেন, তার কিন্তু দেখা যাচ্ছে সেই এলাকায় ভালোই ডিমান্ড, কারণ ইংরেজি টিচারের কাছে সবাই যাইতে বাধ্য। আর দেখা যাচ্ছে যে সমাজ বিজ্ঞান বা অন্য সাবজেক্ট নিয়ে পড়ছেন, সবার সাথে পরিচয় হতে পারতেছেন না, প্রতিষ্ঠানে যাচ্ছেন আসছেন আর তেমন সুযোগ পাচ্ছেন না। আমি বলছি না সবাই, বাট একটা ম্যাক্সিমাম একটা রেট কিন্তু এমন থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সাবজেক্টটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায়। আবার একটা বিষয় দেখুন যে আপনি ভালো একটা ইউনিভার্সিটি, এখানে মিডিয়াম একটা সাবজেক্ট পেয়েছেন, আবার দেখা যাচ্ছে তুলনামূলক র্যাঙ্কিং একটু পিছিয়ে আছে, তেমন ইউনিভার্সিটিতে খুব ভালো সাবজেক্ট পেয়েছেন, সেটা হতে পারে ল, হতে পারে ইকোনমিক্স, অথবা হতে পারে ইংরেজি। তো সেক্ষেত্রে আপনি কোনটা বেছে নেবেন? দেখুন, আমি আবারও বলি যে ইউনিভার্সিটি হচ্ছে স্টুডেন্ট লাইফ, স্টুডেন্ট লাইফ শেষ, তারপর হচ্ছে আপনার কর্মসংস্থান লাইফ। সেই ক্ষেত্রে আপনার প্রফেশনটা যেটা বেছে নেবেন, আপনার আগেতে টার্গেট রাখতে হবে এবং টার্গেট যেটা রাখবেন সেটাই যে হবে এমনটি কথা নাই। তবে আপনাকে মাথায় রাখতে হবে কর্মসংস্থান কোনটার বেশি, সেটাই যাওয়া উচিত। এখন কথা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অনেক সাবজেক্ট আছে, যে সাবজেক্টে পড়ে দেখা যাচ্ছে বিসিএস এ ভালো প্রিপারেশন নেওয়া যায় বা ঢাকা কেন্দ্রিক থেকে ঢাকার পরিবেশ থেকে অনেক কিছু শেখা যায়, এমনটা বলা হয়। তো দেখা যাচ্ছে আমরা যদি এই হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে ঢাকার বাইরে কেউ আর বিসিএস ক্যাডার হতে পারবে না, কিংবা দেখা যাচ্ছে এটা হয় না, এমনটা কথা চলে আসে। কিন্তু বাস্তবিক অর্থে দেখা যায় ঢাকা ইউনিভার্সিটি বেশি বিসিএস ক্যাডার হয়, এটা সত্য। তবে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টও বেশি, এটাও মানতে হবে। সো দেখা যাচ্ছে সব মিলিয়ে আপনি কিন্তু হিসাব করতে পারেন। তবে আমি বলি যে ভালো ইউনিভার্সিটির দুর্বল সাবজেক্টের চেয়ে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা ইউনিভার্সিটির ভালো সাবজেক্ট নিয়ে পড়া আমি সাজেস্ট করব। নাম্বার, আমি আরবি থেকে ইংরেজিতে এসেছিলাম, জানি না এটা ভালো কি খারাপ হয়েছে, তবে আমার কাছে খুব বেশি একটা মানে ডিফারেন্স মনে হয় না, আমার কাছে মনে হয় ঠিকই আছে সবকিছুই। তো আমি আশা করি আপনারা একটা জিনিস ক্লিয়ার যে হচ্ছে সাবজেক্ট অনেক গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটির চেয়ে, যদি ইউনিভার্সিটি ওই ভালো ইউনিভার্সিটির সাবজেক্টটা কি হয় তুলনামূলক কর্মসংস্থান কম থাকে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা পরবর্তীতে অ্যাডমিশন দিবেন কিংবা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা ভাবনা করতেছেন, তাদের কিছু হইলেও মানে কিছুটা হইলেও আইডিয়া পেয়েছেন তারা। সো আজ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।